হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? এই গরমের মধ্যে হয়তোবা চিন্তা করছেন যে আমরা এখন কোথায় যাচ্ছি। আপনারা হয়তোবা একটু ঠিকই ধরেছেন, আমরা এখন শিলংয়ে লিভিং রুট যে ভিলেজটা আছে তার মধ্যে দিয়ে আমরা এখন লিভিং রুটের যে ইয়াটা আছে, ব্রিজটা আছে, আমরা ওখানে যাচ্ছি। এবং এই ব্রিজে যাওয়ার আগে আগে এত গরম লেগেছিল, আর এটা যেহেতু একদম বাংলাদেশে একটু কাছাকাছি থাকায় এখানে একটু গরমটা বেশি পড়ে। তবে এটার ভিউটা আপনারা দেখলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা, খুবই সুন্দর। আর এর সাথে এখানে অনেকগুলো সিঁড়ি আপনার পার হতে হয়, সিঁড়িগুলো নামতে নামতে অবস্থা খারাপ। আমি তো ভয় পেয়ে যাচ্ছিলাম যে আবার উঠবো কিভাবে, কারণ এটা অনেক গভীরে, একটু নিচে, অনেক নিচে, এবং এত পানি তৃষ্ণা পায়। তবে আপনারা যারা যারা শিলংয়ে যাবেন বা মানে শিলংয়ের আশেপাশে মেঘালয়ের দিকে ঘুরতে যাবেন, নেক্সটে যেহেতু আমাদের অনেক একটা লম্বা ছুটি আসছে, সেই ক্ষেত্রে আমি বলবো যে লিভিং রুট মানে যে ব্রিজটা আছে এখানে যাওয়াটা খুবই খুবই ওয়ার্থ it এবং ভালো লাগবে। সে সাথে পা ভেজানোটা আরও বেশি ভালো লাগে। আর সামনে যেহেতু বর্ষাকাল আসছে, এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের পরেই কিন্তু মানে বর্ষাকালটা ওখানে খুব ভালো একটা সময় আপনি পার করতে পারবেন আপনার আপকামিং যে ইয়াটা আসছে, ছুটিটা আসছে। তো আমরা আসলে গিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে অলরেডি, বাট আমরা ভিডিও দিতে পারছিলাম না। তো যাই হোক, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক নিচে নামছি তো নামছি, আর এরই মাঝে আশেপাশে অনেক দোকান দেখতে পাওয়া যাচ্ছে যেখানে খুব সুন্দর কিছু হ্যান্ডিক্রাফটস পাওয়া যায়। ওখানকার যে খাসিয়া আদিবাসীরা আছেন ওনাদের বানানো, হাতে বানানো কিছু জিনিস পাওয়া যায়। আর আমরা তো নামছি তো নামছি, মনে হচ্ছে কই যে নিচে নামছি। আর এই লিভিং রুট যে ব্রিজটা আছে, এটা অনেকেই আপনারা জানেন যে এটা গাছের শেকড় দিয়ে একদম প্রাকৃতিকভাবে বানানো একটা ব্রিজ। যে ব্রিজটা হচ্ছে খাসিয়ারা ওনাদের চলাচলের জন্য, চলাচলের সুবিধার জন্য এটা অনেক বছর আগে বানানো হয়েছে এবং এটা এতই মজবুত যে মানে আজকালকার দিনে আধুনিক ব্রিজ থেকেও এটা হার মানাবে এক প্রকার, কারণ এটা খুবই সুন্দর এবং সেই সাথে এটার দৃষ্টিনন্দন যে একটা ভিউটা আছে দেখতেই ভালো লাগে। তো আমরা অলরেডি পৌঁছে গেছে, আর ইচ্ছে করছিল যে একটু পানিতে নেমে গোসল করি, কারণ এত গরমের মধ্যে আসলে যাওয়াটা, বাংলাদেশ থেকে যেহেতু তখন গিয়েছিলাম খুবই গরম লাগছিল। আর ওই যে দেখা যাচ্ছে লিভিং রুট ব্রিজ, এটা লিভিং রুট বলার কারণ হচ্ছে যেহেতু গাছের শিকড় দিয়ে করা, যার কারণে এটাকে নাম দেওয়া হচ্ছে লিভিং রুট ব্রিজ। এবং এটা নিচে যাওয়া যায়, নিচে ওখানে গোসল করা যায়। সো আমি আপনাদেরকে বলবো যে যারা আপনারা শিলংয়ে যাবেন এবং লিভিং রুট মানে ব্রিজে যাবেন, আপনারা চাইলেই কিন্তু ওখানে গোসল করে নিতে পারেন এবং কাপড় চোপড় নিয়ে যাবেন। আমরা যেহেতু ওই সময় কাপড় চোপড় নিয়ে যাই নাই, আমরা গোসল করতে পারি নাই। তবে পানিটা এত ঠান্ডা ছিল, মানে একদম হিমশীতল পানি, একে তো গরম, তার উপর ইচ্ছে করছিল যে গোসল করি। অনেকে গোসল করছেন ওখানে। পানির ফ্লোটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার।
এক ফোঁটা মানে কোনো ময়লা নেই। দেখতে যেরকম ভালো লাগছে, আপনার সাউন্ড শুনলে আরও বেশি ভালো লাগবে। আমরা প্রায় 1 ঘন্টার মতো এখানে ছিলাম, যেহেতু গরম ছিল। আর এরপরে আমরা সোজা চলে যাব চেরাপুঞ্জিতে। আজকে আমরা ডিরেক্ট শিলংয়ের যে মেইন রাজধানী ওখানে যাব না, মানে মেইন শিলং সিটিতে যাব না, আজকে আমরা যাচ্ছি চেরাপুঞ্জিতে। তো আমরা আজকে চেরাপুঞ্জিতে রাত কাটাবো। তো আমরা বেশিক্ষণ এখানে থাকলাম না, আমরা মানে দুপুরবেলাতেই, আর আমরা লাঞ্চ অলরেডি করে ফেলেছি একদম ক্লিন ভিলেজে। তো যারা আপনারা যাবেন বলে চিন্তা করছেন সামনে, আমি আপনাদেরকে সাজেস্ট করব প্লিজ আগে চেরাপুঞ্জি যাবেন, দেন হচ্ছে মেঘালয়ের আশেপাশে ঘুরবেন। দেখবেন আপনাদের টাইমটাও সুন্দরভাবে কাটবে এবং আপনাদের হলিডেটাও যে প্ল্যানটা থাকবে এটাও খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের জন্য টাটা, বাই বাই।